ইংলিশ শর্ট কোর্সের এই ক্লাসগুলোতে আমরা একদম বেসিক টু অ্যাডভান্স পড়িয়েছি এবং এই ক্লাসগুলো করলে প্রত্যেকটা টপিকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা যদি চান এই টপিকগুলোর উপর এক্সট্রা কোশ্চেন সলভিং ক্লাস, তাহলে আপনারা এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটা ইংলিশ মাস্টার কোর্সে আমরা মাস্টার বইয়ের প্রত্যেকটা প্রশ্ন যেমন বেসিক থেকে বুঝাই দিছি, একইভাবে প্রত্যেকটা প্রশ্ন চারটা অপশন ধরে ধরে সলভ করে দিছি। সাপোজ মনে করেন আপনি যদি নাউন প্রশ্ন সলভ করেন, নাউনের ক্ষেত্রে যদি দুইশো প্রশ্ন থাকে আমরা দুইশো প্রশ্নে হচ্ছে সলভ করে দিছি। এরকম মাস্টার বইয়ের প্রত্যেকটা গ্রামার এবং ভোকাবুলারি যদি কোশ্চেন সলভিং ক্লাস চান তাহলে এই বেসিক ক্লাসগুলোর পর আপনারা চাইলে এই কোর্সটাই এনরোল করতে পারেন। তো আমরা বেশি না কথা বাড়িয়ে চলুন আজকে ক্লাসে প্রবেশ করি।
তো রাইট ফর্মস অফ ভার্ব নাম দেখে বুঝতে পারতেছো, ভার্বের রাইট ফর্মটা বসাতে হবে। ভার্বের তিনটা ফর্ম আছে, V one, V two, V three. এখানে কোন সময় কোনটা বসবে, সঠিক কোনটা, ওইটার মতো রাইট ফর্মস অফ ভার্বের আলোচনা, ঠিক আছে? দেখো রুল নাম্বার ওয়ান আমরা বলতেছি যে no sooner had dot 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 than, scarcely had dot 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 when, hardly had dot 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 when. এইগুলো থাকলে হ্যাড যুক্ত অংশটি পাস্ট পারফেক্ট টেন্স হবে এবং পরবর্তী একটা অংশ থাকবে সেটা কি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তো এটা আসলে এমনিই বোঝা যায়, কেমনি বোঝা যায় আমি বলি, কোনো বাক্যে হ্যাড থাকলে তাকে আমরা কোন টেন্স বলি? পাস্ট পারফেক্ট টেন্স বলি না? হ্যাড থাকলে কোন টেন্স বলি? পাস্ট পারফেক্ট টেন্স বলি। তাহলে হ্যাড যুক্ত অংশটা কি হবে? পাস্ট পারফেক্ট, এবং অপর পাশে যে অংশটা সেটা কি হবে? Past indefinite. এখন আরেকটা বিষয়, অনেক সময় পরীক্ষায় কি করে এই দেন বানানটা চেঞ্জ করে টি এইচ ই এন দিয়ে দেয়, দেন, এই দেন হচ্ছে তখন, তাহলে এটা কিন্তু হবে না, এটা কিন্তু অপশনে খেয়াল রাখবে। কারেকশনে আসলে কি করে নো সুনার হ্যাড দিয়ে এই দেন দিয়ে দেয়, এটা হবে না। আবার কি করে no sooner had, no sooner হ্যাডের পরে হোয়েন দিয়ে দেয়, এটাও কিন্তু ভুল। নো সুনার হ্যাডের পরে দেন হয়, স্কার্সলি হ্যাডের পরে হোয়েন হয়, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা প্রশ্ন দেখো, no sooner had we reached the station, তাহলে দেখো no sooner had we reached the station than than the train left, তাহলে কোন tense? Past indefinite, the train left. আর এটা কোন টেন্স? পাস্ট পারফেক্ট, এই যে হ্যাড আছে প্লাস we reached, তাই না? Okay, scarcely had we started when it began to rain, when it began, began কি পাস্ট ইনডিফিনিট, তো বুঝতে পারছো রুলটা। দুই নাম্বার দেখো, have, has, had, to be, having, being, এরপর পাস্ট পার্টিসিপল টেন্স হয়। কি টেন্স হয়? পাস্ট পার্টিসিপল টেন্স হয়। তো খেয়াল করো, হি ওয়াজ, হি ওয়াজ, এই যে আমাদের হচ্ছে বি ভার্ব যেটা, তো he was hanged for murder. তো এই জায়গায় এই সেন্টেন্স থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই হ্যাং নিয়ে পড়াশোনা। হ্যাং এর দুইটা ফর্ম আছে, খেয়াল করো, হ্যাং এর একটা হ্যাং হচ্ছে তোমার ঝুলানো, ঠিক আছে? আরেকটা আরেকটা হচ্ছে কি তোমার, আচ্ছা এখানে একটা ভুল লেখছে, হ্যাঁ যে এডিট করছে, হ্যাঁ এডিটরের একটা ভুল হয়েছে, হ্যাঁ এইখানেও হ্যাংই হবে, এখানেও হ্যাংই হবে, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাং থেকে হাং হাং, আর হচ্ছে হ্যাং থেকে হ্যাংড হ্যাংড, ঠিক আছে? এডিটর একটু ভুল হয়েছে এখানে, হ্যাঁ তো এটাও হ্যাং এটাও হ্যাং, মাথায় রাখবো, এইটাও হ্যাং এইটাও হ্যাং, ওকে? তো এই হ্যাং মানে কি? ফাঁসি দেওয়া। কেমনে মনে রাখবা? প্যাঁচ লাগবে না, মনে রাখা উপায় হচ্ছে দেখো তো এই ওয়ার্ডটা বড় নাকি এই ওয়ার্ডটা বড়? উপরের ওয়ার্ডটা বড়। তো ফাঁসি দেওয়ার দড়ি কি বড় নাকি ছোট? বড়। ফাঁসি দেওয়ার দড়ি যেহেতু বড়, ফাঁসি দেওয়ার দড়ি যেহেতু বড়, তার মানে হ্যাং ওয়ার্ডটাও বড়। আর হাং ওয়ার্ডটা ছোট, তাহলে কোনো কিছু ঝুলান, তুমি দেওয়ালে একটা ছবি ঝুলাইছো এটা হবে হাং, তুমি বাইরে কাপড় শুকাইছো এটা হবে হাং, ঠিক আছে? তাহলে হ্যাং হাং হাং, আর হ্যাং হ্যাংড হ্যাংড হচ্ছে ফাঁসির ঝুলান। ওকে, তাহলে গেল। The man was found guilty and hung, এটা কি হয়েছে? এটা ভুল হয়েছে। এই হাং মানে কি? কাপড় শুকাইতে দিছে, তো হয় নাই তো। The man was found guilty and hanged, এটা কারেক্ট। ওকে, এখন বলো মা বা mother hanged the clothes up to dry, তাহলে কাপড় চোপড়ে ফাঁসি দিচ্ছে, হইলো না তো। তো মাদার কি করছে? কাপড় চোপড়ে ঝুলাইছে, তার মানে হচ্ছে হ্যাং, জাস্ট শুকাইতে দিছে। ওকে, এরপর দেখো, এটা সবাই জানি, আগে থেকে পড়াইছি আমি। টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। যেমন the old man tired of walking, of আছে না, তাহলে প্রিপোজিশনের পরে একটা verb I N G. He walked instead of playing, of এর পরে একটা ভার্ব, তাহলে এটা কি? I N G. Okay, am is are was were have been has been had been, এগুলোর পরে যদি অ্যাক্টিভ ভয়েস থাকে, যদি অ্যাক্টিভ ভয়েস থাকে তখন ভার্বের সাথে আইএনজি করতে হয়, আর যদি প্যাসিভ ভয়েস থাকে তখন কি করতে হয়? ভি থ্রি করতে হয়। কিভাবে? He had been saving as much money as he could. আচ্ছা, টাকাটা কি সে নিজে সেভ করছে না? সে নিজে করছে, তাই এটা কি অ্যাক্টিভ ভয়েস। এটা দেখো, the book was stolen from my table. আচ্ছা, বইটা কি নিজে চুরি হয়েছে? বই কি নিজে নিজে চুরি করাইছে? অন্য কেউ চুরি করছে, তাই এটা কি প্যাসিভ। এই জন্য এটা বলতেছি আমরা প্যাসিভ, প্যাসিভ সেন্টেন্স, তাই না? তো প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ওয়াজ স্টোলেন, ওয়াজ স্টোলেন, এবং এটা কে চুরি করছে আমি জানি না, কিন্তু কোথা থেকে চুরি হয়েছে আমি জানি, তাই কি ফ্রম my table. যদি বলতাম বাই my table, table চুরি করছে বললাম, যদি দেখো the book was stolen by the thief from my table, from তুমি যদি ফ্রমের জায়গায় বাই দিয়ে দাও এখানে, তুমি যেটা বলতেছো যদি বাই দাও এখানে বাই my table, হ্যাঁ যে নিচে তখন বাই হবে, ওকে। আর ওয়াজ স্টোলেন, বইটা চুরি হয়েছে, এই জন্য ভি থ্রি, কথা বুঝতে পারছো? ওকে। লেস্ট যুক্ত সেন্টেন্স, ঠিক আছে? লেস্ট যুক্ত সেন্টেন্স মানে কি? যে পাছে, পাছে একটা মিনিং আছে না, মানে আমি খুব দৌড়ে দৌড়ে গেলাম, পাছে ট্রেনটা মিস হয়ে যায়, লেস্ট হচ্ছে এই মিনিংটাতে। তো লেস্ট যুক্ত সেন্টেন্সে সাবজেক্টের পরে শুড বা মাইট বসে। যেমন হি রেন ফাস্ট, এমন জোরে দৌড়াইছিল, lest he should miss the train, পাছে ট্রেনটা ছুটে যায়, ঠিক আছে? এরপর দেখো let, need not, dare, would better, would rather, had better, had rather, এগুলো কি মডাল? মনে আছে এগুলো মডাল? মডালের পরে ভার্বের কি বসে? বেস ফর্ম বসে না, ভি ওয়ান। তাহলে ভার্বের এবং এগুলোর আগে কি টু ও বসবে না, দেখি টু ও বসবে না। Let him choose what he likes, let him choose what he likes. He need not, অনেকে এটা ভুল করে, he need not to do the work লেখে, না টু হবে না, নিড not, need কি একটা মডাল ভার্ব, তাহলে he need not do the work, to মো কিচ্ছু হবে না, টু মো কিচ্ছু হবে না, ঠিক আছে? রুল নাম্বার সেভেন খুবই গুরুত্বপূর্ণ, it is time বা it is high time. It is time মানে কি? এটাই সময়, এটাই সময়। আচ্ছা আমি যদি বলি এটাই সময় তুমি পড়াশোনা করো, তার মানে কি তোমার সময়টা চলে গেছে, ঠিক কি না? আমি যদি বলি এটাই সময়, এই কাজটা করতেই হবে, তার মানে কি আসলে প্রকৃতপক্ষে কি সময়টা চলে গেছে, পাস্ট হয়ে গেছে। কারণ আমি যখন রিয়েলাইজ করব যে এটাই সময়, তার মানে কি ততক্ষণে সময়টা হয়ে গেছে, তাহলে পাস্ট টেন্স হয়ে গেল না? এই জন্য দেখো এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স, খেয়াল করছো? খেয়াল করছো? তাহলে it is time অথবা it is high time, যেটাই থাকুক, যদি এরপর সাবজেক্ট থাকে, কি থাকে? সাবজেক্ট থাকে, তখন হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর যদি এরপর সাবজেক্ট না থাকে তখন শুধুমাত্র টু প্লাস ভার্ব ইনফিনিটিভ। যেমন it is high time we, subject আছে? সাবজেক্ট আছে? উই তো সাবজেক্ট, তাহলে we changed, past indefinite, our habit. It is time you, subject আছে? আছে, তাহলে looked for a job. It is time subject আছে? নাই, সাবজেক্ট নাই, তাহলে to do. It is time to do the work. কথা ক্লিয়ার? রুল নাম্বার এইট দেখো, সেন্টেন্সে উইশ অথবা ফ্যান্সি থাকলে পরবর্তী পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, ঠিক আছে? এটা ওই যে ওই কি বলে কন্ডিশনালের মধ্যেও করা যায়, এখানে আলাদা করে লিখছে। তবে ভার্ব থাকলে ওয়ার হবে। I wish I were a king, আমি যদি রাজা হতাম তাহলে বসে বসে খাইতে পারতাম, তাই না? বিষয় হচ্ছে এরকম যে I wish বা I fancy, I would fly in the sky, এই যে বিষয়গুলো, ঠিক আছে? হ্যাঁ, এগুলো একই। উইশ এর পর পাস্ট মার্কার, পাস্ট মার্কার কোনগুলো আগেও পড়াইছি। অতীতকালের কোনো সময়, yesterday, previous day, ago, last plus যে কোনো সময়, last night, last week, last month থাকলে পরবর্তী কি হবে? পাস্ট পারফেক্ট টেন্স হবে। আচ্ছা, এখন দেখ, I wish I were a, যেহেতু আমি ছেলে মানুষ আমি কুইন কাটিতে কি লিখবো? কিং, ঠিক আছে? I wish, দেখো লাস্ট নাইট, তার মানে কি এটা পাস্ট মার্কার, পাস্ট মার্কার পাওয়া মাত্র এখানে কি পাস্ট পারফেক্ট টেন্স করে দিতে হবে, I had done, ঠিক আছে? অ্যাজ if বা অ্যাজ দো এর ব্যবহার, সাবজেক্টের পরে যদি দেখো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে এবং সাথে কি অ্যাজ if বা অ্যাজ দো, অ্যাজ if বা অ্যাজ দো মানে কি যেন, অ্যাজ if যেন, ঠিক আছে? এরপরে কি বসাতে হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স বসাতে হবে এবং বি ভার্ব হিসেবে ওয়ার বসাতে হবে। যেমন হি টক্স, টক্স কি প্রেজেন্ট টেন্স না? প্রেজেন্ট, অ্যাজ if যেন, he knew everything, সে সব জানে, সে কথা বলে যেন সে সব জানে, ঠিক আছে? তাহলে নিউ কেন? এই যে পাস্ট ইনডিফিনিটের জন্য। রিশান ওয়াক্স, ওয়াক্স মানে কি প্রেজেন্ট না? As if he were lame, যেন সে খুঁড়া, এমন ভাবে। কিন্তু যদি যদি দেখো যে অ্যাজ if এর পরে পাস্ট টেন্স আছে, কি আছে? এই যে দেখো টকড, হি টকড, পাস্ট না? তখন আবার কি ওই পাশে পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। কি করতে হবে? পাস্ট পারফেক্ট করতে হবে। He talked as if he had known. পার্থক্যটা বুঝতে পারছো? যদি দেখো অ্যাজ if এর পরে, অ্যাজ if এর আগে প্রেজেন্ট টেন্স, ওই পাশে করবা পাস্ট ইনডিফিনিট। যদি দেখো অ্যাজ if এর আগে পাস্ট টেন্স, ওই পাশে করবা পাস্ট পারফেক্ট। ইজি। প্রেজেন্ট থাকলে পাস্ট ইনডিফিনিট, পাস্ট থাকলে পাস্ট পারফেক্ট, ঠিক আছে? ওকে। সিন্স এর ব্যবহার, এটা অলরেডি পড়াই ফেলছি না? সিন্স এর ব্যবহার পড়াইছি, তাও একবার যদি বলে দিই যে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্টের পরে যদি সিন্স থাকে সেক্ষেত্রে কি পাস্ট ইনডিফিনিট বসাইতে হয়। যেমন it is many years, এ দেখছো প্রেজেন্ট আছে, এর পাশে কি বসাবো? পাস্ট ইনডিফিনিট বসাবো। I meet her. Five years past, দেখো এটা এখানে, এটা হচ্ছে প্রশ্ন, এখানে ব্র্যাকেট দেওয়া, five years dash since his father died. এ পাশে কি আছে?
মানে পাস্ট ইনডিফিনিট আছে, তো এখানে কি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পারফেক্ট বসাবো, প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পারফেক্ট বসাবো। তাহলে এখানে কি have passed, five years have passed. Okay, এখন কথা হচ্ছে যদি এই পাশে পাস্ট থাকে, আগেটা কি ছিল প্রেজেন্ট ছিল, যদি পাস্ট থাকে তাহলে পাশে কি পাস্ট পারফেক্ট করতে হবে। কি করতে হবে? পাস্ট পারফেক্ট করতে হবে। তাহলে সেম আগের মতো অ্যাজ if বা অ্যাজ দোর মতো, অ্যাজ if এর আগে প্রেজেন্ট থাকলে অপর পাশে পাস্ট ইনডিফিনিট, আগে পাস্ট থাকলে অপর পাশে পাস্ট পারফেক্ট। সেম ভাবে সিন্স এর আগে প্রেজেন্ট থাকলে ওই পাশে পাস্ট ইনডিফিনিট, সিন্স এর আগে পাস্ট থাকলে ওই পাশে কি পাস্ট পারফেক্ট। তো দেখো it was many years, was কি পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট, তাহলে I had met her, তার মানে কি এই পাশে পাস্ট পারফেক্ট করতে হবে, ঠিক আছে। দেখো কোনো বাক্যে যদি তুমি দুইটা ভার্ব পাও, কয়টা ভার্ব? দুইটা ভার্ব পাও, সেই ক্ষেত্রে পরবর্তী ভার্বের ভার্ব প্লাস কি আইএনজি অথবা টু প্লাস ভার্ব ওয়ান হয়। মানে যদি কোনো বাক্যে দুইটা ভার্ব থাকে, হয় এই নিয়ম হবে আর না হয় এই নিয়ম হবে। এখন হচ্ছে কোন নিয়ম হবে সেটা বুঝতে হবে। যেমন I went to shop to buy, খেয়াল করছো? I went to shop, এই ওয়েন্ট একটা ভার্ব, তারপর কি বাই একটা একটা verb. I saw the man working, saw একটা ভার্ব, ওয়ার্ক একটা ভার্ব। দুইটা ভার্ব যদি পাই, হয় আইএনজি হবে নয় টু হবে, কোনটা হবে? যদি ওই ভার্বটা দ্বারা উদ্দেশ্য বোঝায় তখন টু হবে, আর যদি কাজের নাম বোঝায় তখন কি আইএনজি হবে। মানুষ দোকানে যায় কি কোনো কিছু কিনতে, তাহলে আমি যদি বলি I went to shop to buy, এটা কি উদ্দেশ্য না? কিনতে গেছি, তাহলে উদ্দেশ্য বোঝালে টু, আর কাজের নাম বোঝালে ওয়ার্কিং। যেমন I went to shop, I want to shop to buy a new sofa, উদ্দেশ্য, এই জন্য to buy. I saw the man working in the field, আমি দেখছি লোকটা কাজ করতেছে, তো কাজের নাম এই জন্য কি ওয়ার্কিং, ঠিক আছে। হ্যাঁ, দুইটাই ভার্ব। হোয়াইল এর পরেই ভার্ব থাকলে ভার্বে কি করতে হয়? আইএনজি করতে হয়। যেমন হোয়াইল he was walking, এই দেখো হোয়াইল এর পরে verb, while he was walking snake bit him, ঠিক আছে। কিন্তু হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট থাকে, দেখো এখানে হোয়াইলের পরে কি, মানে হোয়াইলের আগে দেখাই পরে বুঝবা, যদি হোয়াইলের পরে সাবজেক্ট থাকে তাহলে হোয়াইল যুক্ত অংশটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয় এবং অপর পাশে অংশটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। এই যে এটা দেখো, দুইটা আসলে সেম উদাহরণ, এটাও সেম, আমাদের এডিটর ভুল করছে, ঠিক আছে। তো এই উদাহরণটা আসলে নিচে হইতো, তো কিভাবে বিষয়টা বুঝে, হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তখন এটা কি করতে হয়, কি বলছি, পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়, তাই না? পাস্ট, এই দেখো past continuous, he was working, এবং অপর পাশে এটা কি করতে হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স, এই যে স্নেক বিট হিম, ঠিক আছে। এগুলো আমি কারেকশন করে দিব, ঠিক আছে, আজকে রাতের মধ্যে কারেকশন করে দিব। এরপর দেখো হোয়াইল the man, এই যে the man এটা কি Subject was working in the field, was working, এই যে past continuous. Suddenly a dog bit him, past indefinite, right? As soon as যুক্ত কোনো সেন্টেন্স দ্বারা ভবিষ্যতের অর্থ প্রকাশিত হলে as soon as যুক্ত অংশটি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং অপর অংশটি ফিউচার ইনডিফিনিট টেন্স। যেমন as soon as, এই যে as পাইলাম, দেখো তো এটা ভবিষ্যতে কাজ বোঝাচ্ছে কিনা। I will phone you, আমি তোমাকে কল করব। তো দেখো as soon as যুক্ত যে অংশ এটা কি I hear the result, এবং অপর অংশটা কি future indefinite, I will phone, future না, ওকে। আবার as soon as যুক্ত কোনো সেন্টেন্স দ্বারা অতীতের কোনো মিনিং বোঝায় নাই, উপরেটা কি ছিল ভবিষ্যতের মিনিং, আর এটা কি অতীতের মিনিং প্রকাশিত হলে as soon as এর উভয় পাশেই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এক্ষেত্রে দুটো ভিন্ন না, একই সেম। As soon as, এই যে as soon as, কোথায় as soon as, I open the bell as I, আচ্ছা এখানে as ও থাকতে পারে আবার কি as soon as ও থাকতে পারে, একই জিনিস। শুধু as থাকলেও কি বুঝবা যে এটা as soon as এর মিনিং, ঠিক আছে। I open the door as I heard the bell অথবা as soon as I heard the bell, মানে শর্ট ফর্মও থাকতে পারে, একই জিনিস। তো দেখো as soon as বা as এর দুই পাশে কি same, past indefinite, past indefinite. নিচে দেখো as soon as I came in she left the room, এই দেখো I came past indefinite, she left, এই দেখো past indefinite, ঠিক আছে। As soon as থাকলে যদি অতীতকে অতীতের কোনো কথা বোঝায় দুই পাশে কি same tense, past indefinite. Okay, তো আমাদের মোটামুটি রাইট ফর্ম ভাবে এগুলো পড়াশোনা ছিল, তো আশা করি এখন প্র্যাকটিস করলে আনসার করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।